আমেরিকা এবং চীন দুই শক্তি কখনো বিশ্বব্যাপী সমস্যার সমাধান করতে পারে না, এমনই মনে করে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরাস। তার মতে, দুই শক্তির আস্ফালন বা প্রতিদ্বন্দ্বিতার প্রভাব বিশ্বকে বিভক্ত করছে, কোনো সমস্যার সমাধান করছে না। রাষ্ট্রপুঞ্জের মহাসচিব পদে এটাই গুতেরাসের শেষ বছর। চলতি বছরের শেষে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে তার উত্তরসূরি ঘোষণা করতে পারেন। শেষ বছরের কার্যক্রম শুরুর মুখে সাংবাদিক বৈঠকে আমেরিকা এবং চীন নিয়ে নিজের আশঙ্কার কথা প্রকাশ করেছেন গুতেরেস। তার মতে, কোনো একটি শক্তির সিদ্ধান্তের মাধ্যমে বৈশ্বিক সমস্যার সমাধান হবে না। তিনি কি বোঝাতে চাইছেন তার ব্যাখ্যা দিয়েছে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব। তার কথায়, আমরা দেখতে পাচ্ছি বিশ্বে দুটি মেরু রয়েছে, একটি আমেরিকার দিকে ঝুঁকেছে, অন্যটি চীন কেন্দ্রিক। আমরা যদি একটি স্থিতিশীল বিশ্ব চাই, এমন বিশ্ব চাই যেখানে শান্তি বিরাজ করবে, তবে অবশ্যই আমাদের বহুমেরুত্বকে সমর্থন করতে হবে। গত বছর জানুয়ারিতে দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা হওয়ার পর থেকেই বিশ্বজুড়ে আমেরিকাকে দাদা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে রাষ্ট্রপুঞ্জের ভূমিকা অস্বীকারও করছেন তিনি। নিজেকে বিশ্বের সর্বময় কর্তা হিসেবে তুলে ধরতে চান। তার জন্য গত এক বছরে বেশ কিছু পদক্ষেপও গ্রহণ করেছেন ট্রাম্প। তবে গুতেরেসের মতে, আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার মৌলিক দায়িত্ব রাষ্ট্রপুঞ্জ এবং নিরাপত্তা পরিষদের। নিরাপত্তা পরিষদের সংস্কার গুরুত্বপূর্ণ বলে মনে করছেন গুতেরেস। তার কথায়, যারা রাষ্ট্রপুঞ্জের সমালোচনা করে তারাই সংস্কার বিরোধী। সেই কারণেই আমরা যতটা চাই কখনো কখনো রাষ্ট্রপুঞ্জ ততটা কার্যকারী ভূমিকা নিতে পারে না। গুতেরাসের এই মেয়াদ বিশ্ব বেশ কিছুটা সংকটের সম্মুখীন হয়েছে। ইউক্রেন রাশিয়ার সংঘাত, আফগানিস্তানের সরকার পতন এবং তালিবানের প্রত্যাবর্তন, সুদানের সংঘাত, গাজা ইসরায়েল এবং হামাসের যুদ্ধ, সিরিয়ায় গৃহযুদ্ধ, আমেরিকার হাতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক, এমন নানা বিষয় ঘটেছে। গুতেরাসের মতে, আন্তর্জাতিক আইন পদদলিত হচ্ছে, সহযোগিতার বদলে জায়গা নিচ্ছে আগ্রাসন। ট্রাম্প নিজেকে বিশ্ব শান্তির দূত হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। তিনি বারবার দাবি করেন, গত এক বছরে বিশ্বজুড়ে ঘটা আটটি সংঘাতের অবসান তিনি ঘটিয়েছেন। যদিও আমেরিকার এই প্রচেষ্টাকে সমর্থন করেননি রাষ্ট্রপুঞ্জ, যা মেনে নিতে পারছেন না ট্রাম্প। রাষ্ট্রপুঞ্জের বাজেটে কাটছাঁট করে তার প্রশাসন। এই অদৃশ্য সংঘাতের মধ্যে আমেরিকা এবং চিনকে এক বন্ধনীতে রেখে মন্তব্য করলেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব। High news network.